হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে আজ এই ভিডিওটা দেখাচ্ছি যে একটি শাটার, স্টিল শাটার ঢালাইয়ের পর তিন দিন পর কিভাবে রিমুভ করতে হয় এবং যে কলমের সারফেস কীরকম চলে আসে বাইর সারফেসটি, সেটি আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের যে দক্ষ কারিগর যে মিস্ত্রি সাহেব রয়েছে তারা সুন্দরভাবেই এগুলোর যে আমাদের নাটবোল্ট সিস্টেম করা রয়েছে শাটারের, সেগুলো খুলে ফেলা হলো। হওয়ার পরে আমাদের এক সাইড থেকে যে এক ধরনের রডের যে আমাদের এক ধরনের একটি দণ্ড রয়েছে বা শাবল আমাদের বলে থাকি, সেটা দিয়ে এক সাইড থেকে আমাকে এটি সুন্দরভাবে খুলে নিতে হবে এবং এমনভাবে খুলতে হবে যেন কলমের গায়ে কোনো ধরনের আঘাত না পড়ে এবং শাটারের যেন কোনো ধরনের বেঁকে না যায় বা কোনো ক্ষতি না হয়, এই দিক দিয়ে নজর রাখতে হবে। এবং অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। হাতে অবশ্যই কাজ করার সময় গ্লোভস ইউজ করবেন, এতে করে আপনার সাবধানতা ভালো থাকবে, কোথাও লাগবে না। দেখতে পাচ্ছেন আমরা এক সাইডের আমাদের সারফেস আমরা খুলে দিয়েছি। এটি তিন দিন পর আমাদের কলম শাটার খোলা হলো। এই এক এক সাইডের আপনারা সারফেস দেখতে পাচ্ছেন। এটি আমাদের যে স্ট্রেংথ রয়েছে পিএসআই, সেটি সঠিকভাবে নিয়ন্ত্রণ করে আমাদের এখানে ঢালাই করা হয়েছে, এটি কাস্টিং করা হয়েছে এবং এটি এত পরিমাণে এটি স্ট্রেংথ বা পিএসআই পেয়েছে বা কিউরিং পরিমাণ এত সুন্দর হয়েছে যে কলমের দেখতেও সুন্দর হয়েছে এবং সব দিক দিয়েই পারফেক্ট হয়েছে। আমাদের এক সাইডের যে কলম শাটার সেটি খোলা হয়ে গেল এবং অপর সাইডের যে শাটার খোলা হচ্ছে এবং দেখেন এখানে আমাদের যে অপর যে সাইডটি আছে সেই সাইডেরও আমাদের শাটার মোটামুটি রিমুভ করা হলো। এখন দেখতে পাচ্ছেন ফুল যে কলমের যে শাটারটি সম্পূর্ণ খুলে ফেলা হয়েছে। এটি আমাদের কলমের শাটারের হাইট রয়েছে আমাদের ছয় ফিট, দেখতে পাচ্ছেন এটা আমাদের শাটার। ইনশাআল্লাহ আগামীকাল থেকে আমরা এটি আমাদের যে কিউরিং পদ্ধতি আছে সেই কিউরিং পদ্ধতি আমরা ইউজ করে কিউরিং করব। ধন্যবাদ।